আরেকটা কথা দেখছিলাম এখানে নৌসাদ ভাই তিনি যারা লড়াই করতে গিয়ে জেলে গিয়েছিলেন তাদের সম্বর্ধনা দিলেন ভাবছিলাম আমি তিনবার জেলে গিয়েছিলাম সম্বর্ধনা বা দূরের কথা জেল থেকে ছাড়া আবার পালিয়ে পালি বেড়াতে হতো কারণ আবার ধরবে সেই রকম পরিস্থিতি ছিল একটা সময় এখন সে পরিস্থিতি অনেকটা কেটে গেছে তার কারণ মানুষ আরও বেশি লড়াই করছে সেই কলকাতা হাইকোর্ট তথা সুপ্রিম কোর্ট পর্যন্ত চর্চিত নাম রাজ্যসভার সদস্য সভার বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়কে আমি অনুরোধ করব করবো রক্তদান নিয়ে রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার মূল্যবান বক্তব্য পোষণ করবেন ধন্যবাদ আমি আপনাদের ছোট ভাই যান আমাদের বিধায়ক তার অনুরোধ ফেলতে পারলাম না তাই চলে এলাম আজকে হচ্ছে এটা রক্ত দান উৎসব আমরা বলি আমি বলি এটা রক্ত অর্জন উৎসব রক্ত দান নয় যদি বলেন কেন বিজ্ঞানীরা আমরা অনেক কিছু আবিষ্কার করেছি চাঁদে পৌঁছে গিয়েছি সূর্যে পৌঁছে যাব এমন একটা জায়গায় আছে কিন্তু এখনও গবেষণাগারে রক্ত তৈরি করা যায় না রক্ত একমাত্র মানুষের শরীরে তৈরি হয় সেই জন্যেই মানুষের জীবন এত মূল্যবান তা আমরা রক্ত তৈরি করবো কে করে আমাদের শরীরে যে পরিমাণ রক্ত আছে সেটা আমাদের প্রয়োজনের থেকে বেশি সেই জন্যই বিজ্ঞানীরা বলেন আমরা যদি আমাদের শরীর থেকে বৈজ্ঞানিক পদ্ধতিতে ওই ছুরি চালিয়ে বোমা মেরে খুন করে রক্তপাত তা নয় যদি আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে আমাদের শরীর থেকে রক্ত বার করি এটা নির্দিষ্ট ওরা বলে দুশো চল্লিশ মিলিলিটার তাহলে আমার শরীরের সঙ্গে সঙ্গে নতুন রক্ত তৈরি হতে শুরু করে আর যে রক্তটা আমার অতিরিক্ত সেটা যার রক্ত তৈরি করার ক্ষমতা কম তার কাজে লাগে আমরা দুটো উপকার করি আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি আমি যখন রক্ত দিতাম প্রায় প্রতি বছরই দিতাম রক্ত দেওয়ার পরে পরেই বেশ চনমনে লাগতো নিজেকে আপনারা যারা এখানে রক্ত দেবেন দেখবেন রক্ত দেওয়ার পরেই অনেকে ভয় পায় ভয় পাওয়ার কিছু নেই আপনার শরীরে একটা চনমনে ভাব আসবে নতুন রক্ত তৈরি হচ্ছে এই নতুন রক্ত তৈরি করার উৎসব হচ্ছে যাকে আমরা ঘুরিয়ে বলি রক্তদান উৎসব সেটা আপনারা করেছেন এত মানুষ এসেছেন অনেক ভয় ভীতি সংস্কার কাটিয়ে আপনাদের সবাইকে আমার সালাম মানুষ লড়াই করে কেন মানুষের দেখবেন লড়াই হচ্ছে ক্রমশ ক্রমশ এগিয়ে যাওয়ার জন্য আমি আরও সামনের দিকে এগোবো আরও সামনের দিকে এগোবো এইটাই হচ্ছে মানুষের রীতি এবং সেই রীতি অনুযায়ী আমাদের কাজ করতে হয় এবং আমাদের যে রাজনীতি গণতন্ত্র সব প্রত্যেকেই বলেন আমরা মানুষের ভালো করতে চাই এখন আমি বলছি মানুষের ভালো করতে চাই কিন্তু আমি কি করছি এই জন্যেই আমরা বলি কি বলছি সেটা বড়ো কথা নয় কি করছি এটা বড়ো কথা আমি মুখে বলছি আমি এই ভাঙনের মানুষকে শান্তি দেব কিন্তু সেই মানুষ যখন শান্তিপূর্ণভাবে ভোট দিতে যাচ্ছে তখন তাদের বোঁ মারছি গুলি মারছি খুন করে দিচ্ছি ভয় দেখাচ্ছি তাহলে আমি যে মুখে বললাম আমি শান্তিপূর্ণ নির্বাচন চাই আমি কিন্তু শান্তিপূর্ণ নির্বাচন চাই না সেজন্যেই সবসময়ই আমরা বলি যে একটা দল একটা মানুষ তারা কি করছে সেটা দিয়ে বিচার করবেন কি বলছে তা দিয়ে বিচার করবেন না তার কারণ যাদের পেছনে প্রচুর টাকা আছে তারা কিন্তু এই যে এখন প্রচার মাধ্যম আপনারা খবর পান করতে গিয়ে টেলিভিশন এখন তো ওই মোবাইল হয়েছে খবরের কাগজ এই সবগুলো যারা নিয়ন্ত্রণ করতে পারে তারা তাদের কথা বেশি বলে আপনার কথা বলবে না আপনি দেখবেন একজন গরিব মানুষ সে ক্ষিদের জ্বালায় হয়তো চুরি করেছে এটা আমার অভিজ্ঞতা আছে আমি যখন লক ছিলাম তখন ছাত্র একদিন রাত্রিবেলা সেই লকআপে একটা ছেলেকে পুলিশ প্রায় তুলে নিয়ে এসে ছুঁড়ে লকআপে ঢুকিয়ে দিল ছেলেটি বড় ভীষণ কাজ যে আমাদের এই সমাবেশী আমি তাকে অনেক শান্ত টান্ত করে বললাম কি হয়েছিল তোমার সে বলছে আমি তিন দিন খেতে পাইনি আমি একটা দোকানে গিয়ে পাউরুটি চুরি করেছি এই পাউরুটি চুরি করেছি সেজন্যই আমাকে মারধর করা হয়েছে তো আমি খুব চাচামেচি শুরু করলাম তখন থানার ভেতরে ওসি এসে বললেন চাচাচ্ছেন কেন আমি বললাম আপনারা এটা কি করেছেন কেন একটা ছেলেকে মারধর করেছেন যে খিদের জ্বালায় রুটি চুরি করেছে তাকে মেরেছেন তা ওসি ভদ্রলোক ছিলেন বলে না আমরা মারিনি ওকে এলাকার মানুষ ধরে মারছিল আমরা ওকে তুলে নিয়ে এসেছি আপনি বিশ্বাস করুন আমাদের আমরা মারিনি তো যাই হোক তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো তাহলে এই একটা মানুষ সে কেন চুরি করবে খাবারের জন্য একটা মানুষের খাবারের জোগাড়ের দায়িত্ব তো যারা সরকারে আছো তাদের তোমরা সরকারে গিয়েছো অনেক ভালো ভালো কথা বলে কি কাজটা করলে। রংচং বিজ্ঞাপন দিয়ে দেখতে হবে না আসল কি কাজ মাটির কাছাকাছি করেছি স্কুল খুলেছ স্কুলে গরিব ছেলেমেয়েরা পড়তে পারছে তুমি কি হাসপাতাল চালু করেছো যেখানে হাসপাতালে গরিব মানুষেরা যেতে পারছে তুমি কি আমার ছেলে মেয়েদের যারা লেখাপড়া শিখেছে তাদের কাজের ব্যবস্থা করতে পারছো এইসব মৌলিক কাজ যারা করতে পারে না তারা যতই বড় বড় কথা বলুক তাদের সঙ্গে আপনারা যাবেন না আর যারা এইসব মৌলিক কাজ করার জন্য চেষ্টা করছে সবাই সব কিছু করে উঠতে পারে তা নয় কিন্তু চেষ্টাটা কাছে তাদের সমর্থন করতে হবে তাই আমরা দেখেছিলাম যে চৌত্রিশ বছরে বিভিন্ন জায়গায় স্কুল কলেজ তৈরি হয়েছিল খুব বড় বড় বাড়ি হয়নি এটা কি কিন্তু ছেলেমেয়েরা স্কুলে আসতো পড়াশোনাটা হতো আর আজকে একদল লোককে আপনারা ভোট দিয়ে ক্ষমতা এনেছেন তারা বলছে যে স্কুলের চাকরি আমরা বিক্রি করব। বাজারে যেমন আলু পটল বিক্রি হয় তুমি আমাকে কত টাকা দেবে দাও তারপর তোমাকে আমি স্কুলের শিক্ষকতার কাজে লাগাবো। স্বাস্থ্য স্বাস্থ্যসাথীর নাম করে বলা হচ্ছে ঠিক আছে ওখানে যাও ওখানে পাশে একটা প্রাইভেট নার্সিংহোম আছে সেখানে যাও আমি ওই টাকা দিয়ে সরকারি ব্যবস্থাকে ভালো করলাম না বক্তৃতা করছি রোজ খবরের কাগজে বিজ্ঞাপন দিচ্ছি খবরের কাজ করলে রঙিন রঙিন ছবি পাওয়া যাচ্ছে এবং তিনি নাকি নেত্রী সেই নেত্রী নিজের প্রচারের জন্য লক্ষ কোটি টাকা খরচা করছেন কিন্তু আমাদের ছেলে মেয়েদের কাজ পাওয়ার জন্য রকম তার উদ্যোগ নেই এই আপনাদের মিটিংয়ে যখন আসছিলাম তখন আমাকে সাংবাদিকরা ফোন করলেন অনেকে যে কালকে আপার প্রাইমারি যারা শিক্ষক হিসেবে দাবি করছেন যে আমরা শিক্ষক নিয়োগ হতে পারি আপনাদের মতোই অনেকেই আছেন শিক্ষিত ছেলে মেয়ে কেউ হয়তো মাদ্রাসায় দরখাস্ত করেছেন কেউ আপার প্রাইমারি তারা মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে শান্তিপূর্ণ বিক্ষোভ করছিল যে আমরা কেন চাকরি পাবো না তাদের ধরে জেলে পুড়ে দেওয়া হয়েছে তারা তো বোম মারতে যায়নি তারা তো ভোট চাইতে যায়নি তো তাদের ঝোঁটে জেলে পড়লে কেন যে ওই শিক্ষিত ছেলেরা তারা ভয় পেয়ে যাবে একবার জেলে গেলে যদি আপনাদের অনেকেই অনেক দিন ছিলেন প্রথমে তারা ভয় পেয়ে যায় তারপর তাদের সাহস তৈরি হয় যে জেলে গিয়ে কিছু করা করতে পারবে না আমি আপনাদের কাছে নিবেদন করব আজকে বক্তৃতার সভা নয় যে আপনারা প্রত্যেকে আসুন নিজেরা স্বেচ্ছায় আপনাদের যে অতিরিক্ত রক্ত আছে সেটা বার করতে দিন বাবুরা বার করে দেবেন সিরিঞ্জ দিয়ে তাহলে দেখবেন আপনি সঙ্গে সঙ্গে নিজেই অনেক সুস্থ বোধ করছেন আপনার শরীরে নতুন রক্ত তৈরি হচ্ছে আর এই রক্তটা যে অসুস্থ মানুষ হাসপাতালে পড়ে আছে যার রক্ত তৈরি করার ক্ষমতা নেই তাকে আমরা দিয়ে সাহায্য করতে পারবো এই যে একটা প্রক্রিয়া বৈজ্ঞানিক প্রক্রিয়া এর ফলে আমরা সকলেই সুস্থ থাকব। সেই চিন্তায় আপনারা সকলে এসেছেন আমার খুব ভালো লাগছে আমি অনেক রক্তদান শিবিরে যাই আবার যাইও না কিন্তু এত মানুষ একসঙ্গে জড়ো হয়ে রক্তদান শিবিরের জন্য এসেছেন এটা আমি খুব একটা কোথাও দেখিনি আপনাদের সকলকে ধন্যবাদ অভিনন্দন এবং নওসাদ ভাই তিনি যেভাবে সাধারণ মানুষকে ধর্মনিরপেক্ষ চিন্তার ওপরে জড়ো করার চেষ্টা করছেন সেজন্যই তার সঙ্গে আমি আছি এবং থাকবো নমস্কার ধন্যবাদ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়কে এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন ভাঙড় বিধানসভার প্রিয় বিধায়ক আমাদের সকলের প্রিয় নৌশাসের সিদ্দিকী মহাশয় ধন্য